বাবুখালী বাজারের তলে ব্রহ্মপুত্র নদী, দেখেন কি অবস্থা। এখান থেকে বালু উত্তোলন করে এই নদী থেকে। এখানে নৌকায় পার হয় মানুষ, এই চর এলাকার মানুষ। এই বাজারটি অত্যন্ত সমৃদ্ধশালী বাজার, সব কিছুই পাওয়া যায়। আর এই নদীতে দেখেন খনন কাজ দুর্বার গতিতে চলছে, দুর্বার গতিতে তার খনন কাজের কার্যক্রম চলছে। নদীর পার বাদাই করতেছে, বালু উত্তোলন করতেছে, সকল কিছুই একযুগে চলছে। আর এই নদীর মাঝখানেই দেখেন কতগুলি নৌকা, এই নৌকা দিয়ে মানুষ পারাপার করে। এই চর অঞ্চলের মানুষ এখান দিয়ে চলাচল করে। এই বাজারে প্রচুর শাক সবজি, এই চর অঞ্চলের সকল ফসল এই বাজারে ক্রয় বিক্রয় করা হয়। এই দৃশ্যটি যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি লাইক, ফলো, সাবস্ক্রাইবকে রিভিউ করে দিয়েন। দেশি এবং প্রবাসী সকল ভাইদেরকে অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ।